বৃষ্টি ও কালবৈশাখীর সতর্কতা। পয়লা বৈশাখেও দুর্যোগে ভিজবে দুই বাংলা। কি জানালো হাওয়া অফিস? সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামী 15ই এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে জেলায় জেলায়। হাওয়া অফিস জানাচ্ছে, ঘূর্ণাবর্তের জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে দক্ষিণবঙ্গে। রয়েছে নিম্নচাপও। সব মিলিয়ে ঝড়ো বৃষ্টি বাড়বে। শুক্রবার ঝড়ো বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, কলকাতা সহ সব জেলাতেই ঝড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। এদিকে টানা বৃষ্টির জেরে ভ্যাবসা গরম থেকে মিলবে মুক্তি। শুক্রবার কলকাতা সংলগ্ন এলাকার সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি ও সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। অধিকাংশ জেলায় আকাশ আংশিক মেঘলা থাকবে। সপ্তাহান্তে বাড়বে ঝড় ও বৃষ্টি। দক্ষিণবঙ্গ পাশাপাশি উত্তরবঙ্গে আজও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পং সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা। ওপরের দিকে জেলাগুলিতে ঝড় বৃষ্টির দাপট বেশি থাকবে। এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগে দু এক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর মধ্যে প্রথম দিন সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।